সব ইসলামপন্থী রাজনৈতিক দলকে একই প্ল্যাটফর্মে আসতে হলে তো সেটা মানে ইসলামপন্থী দলগুলো আর থাকে না, এক দল হওয়ার চিন্তা। তো এটা তো বাস্তবসম্মত চিন্তা না। পৃথিবীতে ইসলামপন্থীদের ভিতরে মাসলাকি যেমন বোঝাপড়ার দূরত্ব আছে, এটা শুধু ইসলামপন্থীদের মধ্যে না, আমি মনে করি সব ধারার মধ্যে এরকম বোঝাপড়ার পার্থক্য আছে, যার কারণে দল হয়। দল যে শুধু ইসলামপন্থীদের মধ্যে বেশি তা তো না, আপনার সেকুলার দল বলেন বা স্বাভাবিক সাধারণ প্রচলিত দল, সবার ভিতরেই একাধিক দল আছে, বহু দল আছে। তো সব দল এক জায়গায় হওয়া এটা কোনো শর্ত না। হ্যাঁ, কিছু জায়গায়, হ্যাঁ, জাতীয় স্বার্থে বা কিছু জায়গায় আমাদের ঐক্যবদ্ধভাবে আন্দোলন করা বা ঐক্যবদ্ধভাবে নির্বাচনে আসা, তো এই ব্যাপারগুলো তো হয়, এই ব্যাপারগুলো হয়ে আসতেছে, এই ব্যাপারগুলো হয়। এটা আমি মনে করি না খুব বড় প্রশ্ন যে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো কেন এক হচ্ছে না, বরঞ্চ যার যার নিজের জায়গায় প্রতিযোগিতামূলক যে কাজ করা সেটা আরও বেশি দরকার, যে কে কার থেকে ছাড়িয়ে যেতে পারে কাজে, এটা ভালো এই প্রতিযোগিতা এটা। আর প্রথম অংশ যেটা ছিল যে চ্যালেঞ্জগুলো কি, বড় চ্যালেঞ্জগুলো কি, তো ইসলামপন্থী রাজ মানে রাজনীতির সামনে আমি মনে করি যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে তার এই islam পন্থাটা। এটা কেমন যে রাজনীতিতে islam পন্থা, এই যে একটা পন্থা নির্ধারণ, এটাই হচ্ছে রাজনীতিতে আপনাকে পিছিয়ে দেয়। এর কারণ হচ্ছে রাজনীতি জিনিসটা বা politics জিনিসটা আসলে একটা সীমাবদ্ধ কিছু না, এটা একটা একটা বিস্তৃত একটা জিনিস এবং এটা হচ্ছে একটা কৌশলগত জিনিস, যেখানে আপনাকে নানাবিধ কৌশল গ্রহণ করতে হয়, যেখানে যে কৌশলের কারণে আপনি এগিয়ে যেতে পারবেন, যে কৌশল অবলম্বন করলে আপনার কাজটা বাড়বে, সেই জায়গায় যদি আমি বাইন্ডিংস দিয়ে দিই, কোনো একটা পন্থা বা একটা শ্রেণী নির্ধারণ করে দিই, তখন আমার রাজনীতিটা আসলে একটা বাইন্ডিংসে চলে আসে, যার কারণে আমি সেখান থেকে বের হয়ে একটা বিস্তর বড় রাজনীতিতে গিয়ে আমি খেই হারিয়ে ফেলি। তো আমাদের islam পন্থার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটা তাদের পন্থার মধ্যে থাকা, সে এখান থেকে বের হয়ে এসে আমাদেরকে বৃহত্তর রাজনীতি বা আমাদের দেশের যে রাজনীতি, এটাকে আমি যদি আরও এখানকার যদি বর্তমান প্রেক্ষাপটে, উপমহাদেশের প্রেক্ষাপটে যদি আমি মনে করি একটা রাজনীতির আমরা ভাষা নির্ধারণ করতে যাই নতুন করে, সেটা হতে পারে আবার মুসলিম জাতীয়বাদী রাজনীতি। আমরা যদি এই বড় বড় মাঠে আমরা যদি কি করতে পারি, ইসলামপন্থী রাজনীতি যারা আছে, islam পন্থার রাজনীতি যারা করে, তারা যদি এই বড় জায়গাটায় যেতে পারে, আশা করি যে তাদের অনেকগুলো আরও বড় বড় যেসব চ্যালেঞ্জ আছে বা সীমাবদ্ধতা আছে সেগুলোও কেটে যাবে এবং মেন স্ট্রিম politics এ তাদের জায়গাটা আরও বড় হবে, বৃহৎ হবে। ইসলামপন্থী সবগুলো রাজনৈতিক দল একটা প্ল্যাটফর্মে বা একটা জোটে জোটে এসে বা অন্য কোনো সমঝোতায় এসে একসাথে রাজনীতি করা, এটাকে আমি মনে করি একটু মানে কৌশলগত কারণে আমি এটাকে ব্যাকফুটে বা একটু ভুল মনে করবো। বরং ইসলামপন্থীদের সবচেয়ে ভালো রাজনীতি এ সময় আমি যেটা মনে করি হবে সেটা হচ্ছে যে আমাদের সামনের যে যারা ক্ষমতায় আসতে পারে, যারা ক্ষমতায় আসতে পারে, যারা মানে সরকারি দল হবে এবং যারা বিরোধী দল হবে, উভয় অংশে যাতে ইসলামপন্থাদের প্রতিনিধিত্ব থাকে, ইসলামপন্থী রাজনীতির প্রতিনিধি, এটা নিশ্চিত করা সবচেয়ে কৌশলগতভাবে ভালো রাজনীতি হবে। তারপরও যদি ইসলামপন্থী সংগঠনগুলো যেহেতু চাচ্ছে একটা ভোট বাক্সে তাদের রাজনীতি মানে তাদের ভোটগুলো আনবে এবং এর মাধ্যমে হয়তো তারা একটা প্রধান বিরোধী দল হওয়ার একটা প্রত্যাশা করতেছে, তো প্রধান বিরোধী দল হওয়া এটা খুব একটা ক্ষতিকর জিনিস না। এটা মানে কৌশলগত দিক থেকেও মোটামুটি একটা স্টেবল এটা হতে পারে। বাট একেবারে ইসলামপন্থী সবগুলো সংগঠন একই জায়গায় চলে আসা এবং ওই দিকটা পুরো